বেগম খালেদা জিয়া এটাই তো হচ্ছে গণতন্ত্রের একটা বড় বৈশিষ্ট্য বেগম খালেদা জিয়া কিন্তু এটা করা হয়েছে ষড়যন্ত্রের অংশ হিসাবে সেই লোক পরে চিফ জাস্টিস হয়েছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে যে তত্ত্বাবধায়কের জন্য আগুন দিয়ে পুড়িয়ে ছাড়খাড় করেছিল বাংলাদেশ শেখ হাসিনা সেই তত্ত্বাবধায়ক সরকার তাদের নিজেদের স্বার্থে বাতিল করেছিল সেই প্রধান বিচারপতি এবং তাকে পুরস্কার হিসাবে আবার থেকে আইন কমিশনের চেয়ারম্যান করা হয়েছে এটা ফ্যাসিবাদের লক্ষ্য আর বেগম খালেদা জিয়া তার বিরুদ্ধে কোনো না বিচার বিভাগ স্বাধীন ঠিক আছে আমরা আইনি লড়াই আমাকে কিছু করে বলছিলেন যে শিল্পকলা একাডেমির ডিজি ওই সময় একজন ছিলেন উনি নাম করা সাংস্কৃতিক ব্যক্তিত্ব কিন্তু একটু আওয়ামী মনা তো তারা বেগম খালেদা জিয়াকে বলেছেন যে একটা আওয়ামী মনা লোক শিল্পকলার ডিজি তো ম্যাডাম বলেছেন যে দেখুন আমি প্রধানমন্ত্রী এই দেশে কি আর অন্য কোনো আদর্শের মানুষ কেউ কোনো চাকরি করতে পারবে না তো তারা খুব ক্ষুব্ধ হয়ে চলে এসেছিলেন যে আমরা সব বিএনপির লোক আমাদের কবি সাহিত্যিক আছে কিন্তু কেন এইটা কিন্তু আমি এই কথা সাইট দিয়ে শুনছিলাম আমি কিন্তু গর্ববোধ করেছি যে এটাই তো হচ্ছে একটা ডেমোক্রেটিক লিডারশিপ কিসিন ছিলেন ডেমোক্রেটিক পার্টির পলিটিক্যাল প্রেসিডেন্টের সহকারী মানে প্রেসিডেন্টের সহকারী কিন্তু তার যোগ্যতা প্রতিভা খেয়াল করেছিলেন নিকশান রিপাবলিকান পার্টি উনি ফিরে এসে উনি যখন ক্ষমতায় আসলেন তাকে প্রেসিডেন্টের বিশেষ সহকারী তিনি তাকে কনভিন্স করে তার ওখানে নিয়েছেন আপনার কাছে তো দেশ বড় বেগম জিয়ার যে যে স্লোগানটি আজকে জনপ্রিয় দলের যে দেশ বড় এই দেশ বড় এটা শেখ হাসিনার মতো আপনার ভণ্ডামির কথা বলতেন না মুক্তিযুদ্ধের চেতনা চেতনা বলতে বলতে একেবারে গলায় ঘা করে ফেলেছিল শেখ হাসিনা অথচ এই মুক্তিযুদ্ধের চেতনা ছিল টাকা পাচার টাকা হরিরুট বাংলাদেশ ব্যাংকে একেবারে একেবারে অতলে নিয়ে যাওয়া এবং দেশকে চিরদিনের জন্য আপনার কি বলে তার স্বাধীনতাকে বন্ধক রাখা ভারতের কাছে এই কাজগুলো করতেন কিন্তু বেগম খালেদা জিয়া এই কাজটি করেননি বেগম খালেদা জিয়া প্রত্যেকটি রাষ্ট্রের প্রতিষ্ঠান স্বয়ংসম্পূর্ণ হোক স্বাধীন থাক এই কাজগুলোই করেছে এটাই হচ্ছে তার সবচেয়ে বড় কৃতিত্ব এবং সমাজের নানা শ্রেণী পেশার মানুষ থাকবে নানা মতের মানুষ থাকবে কিন্তু প্রতিভাবান লোক সে যদি অন্য মতের হয় তাকেও ডিস্টার্ব করা যাবে না এটাই তো হচ্ছে এক প্রকৃত রাষ্ট্র বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য তো আমরা বেগম খালেদা জিয়ার তার রাষ্ট্র পরিচালনার মধ্যে দিয়ে তার বিরোধী দলের নেত্রী হিসাবে আমরা এই গুণাগুলিগুলোই পেয়েছি আবার সত্য এবং ন্যায়ের প্রশ্নে তিনি যা ভেবেছেন এবং জনগণের কাছে যে অঙ্গীকার করেছেন এখান থেকে তিনি ফেরত আসেননি শক্ত থেকেছেন দেশ পরিচালনার ক্ষেত্রে থেকেছেন মানে সবাইকে করার চেষ্টা করেছেন যেটা একজন প্রকৃত রাষ্ট্রনায়ক করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন আপোষ নেই গণতন্ত্রের প্রশ্ন আপোষ নেই উনি তো বিধ্বংস আন্দোলন করছে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মেনে নিয়েছিলেন এবং ওইটার উপরেই তিনি থেকেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করেননি যে তোরা এইটা এইভাবে করেছিস আমি এটা বিলুপ্ত আমি ক্ষমতা আসলে বিলুপ্ত করব না তিনি যখন এটা মেনে নিয়েছেন বিলুপ্ত করেননি তো একটা গণতান্ত্রিক চিন্তা চেতনার যে মানে তিনি যে ধারণ করতেন নিজের বুকে এবং সেটা যে সত্যিকার ভাবেই যে ধারণ করতেন সেটা তার কর্মের মধ্যে দিয়ে তার জীবনের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন আরেকটা হচ্ছে যে আমরা কাছে থেকে তো দেখেছি কি অসাধারণ বৈশিষ্ট্য কোনো দিন তাকে যারা আক্রমণ করছে কি অশ্লীল কথা বলেছে শেখ হাসিনা সরার দিন ময়দানে আমার মনে আছে কত কিছু নিয়ে বলেছে বলে আবার নিচে যারা বসে আছে আওয়ামী লীগের নেতাদের কি আপনারা মিটমিট করে হাসেন কেন মানে একটা বাজে কথা বলছে দেশরে বেগম জিয়া সম্পর্কে অশ্লীল কথা বলছে আবার ছেলে নেতাদেরকে মানে একেবারে গ্রাম্য বস্তি বাজে টাইপের মানুষরা যে কাজ করে যে ধরনের আচরণ করে সেই ধরনের কিন্তু এর প্রতি আমি কোথাও কখনো কোনো জায়গায় তার কাউন্টারে একটা বাজে কথা একটা নোংরা কথা উচ্চারণ করতে দেখি কত সম্ভ্রম এবং সহ্য গুণ নিয়ে তিনি তার বিরুদ্ধে মানে একটা হচ্ছে পলিটিক্যাল সমালোচনা সেটা তো ভিন্ন ব্যাপার কিন্তু যখন ব্যক্তিগতভাবে মিথ্যা এবং অস্থির কথা তখন তার বিরুদ্ধে বলা হয় সেটার বিরুদ্ধেও তিনি পাল্টা কোনোদিন এই কথা বলেননি এই কারণেই তো আজকে হাজার হাজার তরুণ বৃদ্ধ তার প্রতি মানে তিনি যখন অসুস্থ হচ্ছেন তাকে যখন বন্দিশালা মানে কি ওটা তো একটা অর্ধকূপ পুরনো জেলখানার মধ্যে একটা ভগ্ন স্তূপের ভিতরে তাকে রাখা হয়েছে ওটা তো একটা কবরখানা ছিল ওটা তো একটা কবর যেখানে তাকে বন্দী করে রাখা হয়েছে তার প্রতি মানুষের যে তার প্রতি মানুষের যে কারণ এমন একজন নেত্রী যিনি তার দেশ এবং মানুষ ছেড়ে কখনই কারোর সাথে আপোষ করেননি হ্যাঁ নির্যাতন সহ্য করেছেন অসংখ্য নির্যাতন সহ্য করেছেন কিন্তু কখনো তিনি পিছপা। তার এই সমস্ত গুণাবলীর সাথে এই অনবদ্য অনন্য দেশপ্রেম তাকে একটি এমন একটি ঈর্ষণীয় উচ্চতায় নিয়ে গেছে যেটা কোনো ধরনের অপপ্রচার দিয়ে এটাকে ম্লান করা যাবে না কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো ব্যক্তিত্বকে দরকার আজকে কিছু দুই একজন বুদ্ধিজীবী বলেন মানে কি ক্ষমতায় থেকেও তো বিএনপির জন্ম হয়েছে ওনারা ভুলে গেছে ওনারা একটা নতুন ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমরা যে তৈরি করতে চাচ্ছি এরশাদ জিয়া রহমান এইভাবে নিয়ে আসতে চাচ্ছেন কিন্তু এটা যে ঠিক নয় জিয়া যে অন্নমাত্রা অন্য কিছু জিয়া একটা রাজনৈতিক দর্শন দিয়েছেন আজকে অনেক রাজনৈতিক দল করছেন সমস্ত কিছু করছেন আমি কালকে নতুন যারা দল করেছেন তাদের ওখানে উপস্থিত ছিলাম অনেক ভালো ভালো কথা তারা বলেছে রাষ্ট্র সম্পর্কে এ সম্পর্কে কিন্তু একটা পলিটিক্যাল ফিলোসফি কিন্তু আমি পাইনি শেখ মুজিব যেমনই হোক শেখ মুজিবুর রহমান সে ওই সময় বাঙালি জাতীয়তাবাদকে পশ্চিমের পাঞ্জাবি পাঞ্জাবিদের বিরুদ্ধে ব্যবহার করে তিনি সাহিত্য শাসনের দাবি একটা যাই হোক একটা ন্যারেটিভ তৈরি করেছেন কিন্তু অন্ধ্র প্রতিষ্ঠানগুলোকে নিজের মতো করে তৈরি করতো জুডিশিয়ারিকে নিজের মতো করে তৈরি করতে হয় তো এই জিনিসগুলো তিনি তৈরি করেছিলেন বলে প্রায় পনেরো ষোলো বছর তিনি মানে টিকেছিলেন কিন্তু বেগম খালেদা জিয়া এই কাজগুলো করেন কারণ একটা স্টেটকে ফাংশনাল করতে হলে একটা স্টেটকে কার্যকরী করতে গেলে প্রতিটি বিশেষ করে রাষ্ট্রের অঙ্গ যেগুলি সেগুলিকে স্বাধীনভাবে চলতে দেওয়া হয় এটাই চেয়েছেন এটাই গণতন্ত্রের অন্তর্নিহিত সত্য এটাই হচ্ছে সবচেয়ে বড় উপাদান গণতন্ত্র যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতই সমালোচনা করুক তার বিরোধী পক্ষ তিনি গণতন্ত্রের এইটা কেউ অস্বীকার করতে পারবে না তার যে মৌলিক শর্তগুলি আছে সেই শর্তগুলি তো সবসময় সজীব প্রাণবন্ত এবং জীবন্ত থেকেছে এই কারণে তিনি জুডিশিয়ারিতে হস্তক্ষেপ করেনি তিনি প্রধানমন্ত্রী উচ্চতর আদালতের একজন বিচারক আপনার পঞ্চম সংসদ অবৈধ ঘোষণা করলেন ওই তাকে তো টেনে হিচড়ে কোনো গোয়েন্দা বাহিনীর লোককে দিয়ে তিনি তাকে দেশ ছাড়া করেননি ওটাকে তিনি সহ্য করেছেন আইনগতভাবে ফাইট করে গেছে যে পঞ্চম সংশোধনীর মধ্যে আপনার বহুদলীয় গণতন্ত্র এসছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় যে পঞ্চম সংশোধনীর মধ্যে দিয়ে আমরা বহুদলীয় গণতন্ত্র পেয়েছি সংবাদপত্রের স্বাধীনতা পেয়েছি